আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারায়েজ শিক্ষা বা উত্তরাধিকার অথবা মিরাজ বন্টন। আজকে আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে জাবিল ফুরুজ অথবা আসহাবিল ফুরুত এই শ্রেণীর তিনজন মহিলা সদস্য যারা কখনোই কোনো অবস্থায় উত্তরাধিকার থেকে বঞ্চিত হয় না। তো বন্ধুরা, এই তিনজন হলো মা, মেয়ে এবং স্ত্রী। তো আমরা এখন দেখব মা কত অংশ পায়, স্ত্রী কত অংশ পায় এবং মেয়ে কত অংশ পায়। চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, মা হিসাবে একজন ব্যক্তি দুই প্রকারের অংশ পায়, একটা হচ্ছে এক তৃতীয়াংশ, একটা হচ্ছে এক ষষ্ঠাংশ। তো এখন কখন মা এক ষষ্ঠাংশ পাবে, অর্থাৎ মোট সম্পত্তিটাকে 6 ভাগে ভাগ করার পরে কখন মা এক ভাগ পাবে, এবং কখন মোট সম্পত্তিটাকে 3 ভাগে ভাগ করার পর মা এক ভাগ পাবে। তো প্রথমে দেখি আমরা কখন 6 ভাগের এক ভাগ পাবে। তো এটি হচ্ছে এক নম্বর যে সূত্র, সেটি হচ্ছে মৃত ব্যক্তির যদি সন্তান থাকে, সন্তান থাকলে হতে পারে সেটা ছেলে, হতে পারে সেটা মেয়ে, হতে পারে সেটা ছেলের ছেলে, হতে পারে সেটা ছেলের মেয়ে, অর্থাৎ মৃত ব্যক্তির যদি কোনো সন্তান থাকে তাহলে তার যদি মা জীবিত থাকে সে এক ষষ্ঠাংশ পাবে। তো দুই নম্বর যে সূত্র সেটি হচ্ছে বা সত্য, সেটি হচ্ছে মৃত ব্যক্তির কোনো সন্তান নাই, কিন্তু তার দুই অথবা দুইয়ের অধিক, দুই বা ততোধিক, একজন না, এই জায়গায় দুই অথবা দুইয়ের অধিক যদি ভাই বোন থাকে, সেটা হতে পারে ভাই বোন, সেটা হতে পারে সহোদর, হতে পারে বৈমাত্রীয়, হতে পারে সেটা বৈপিত্রীয়, যেভাবেই হোক। বৈমাত্রীয় মানে হচ্ছে ভিন্ন মাতা, বৈপিত্রীয় মানে হচ্ছে ভিন্ন পিতা। অর্থাৎ যে মারা গেল তার কোনো ছেলে, তার কোনো মেয়ে, তার কোনো সন্তান নাই, তার কোনো নিম্ন বংশধর নাই, কিন্তু তার দুই অথবা দুইয়ের অধিক ভাই বোন, সেটা সহোদর, বৈমাত্রীয়, বৈপিত্রীয় যে কোনো প্রকারের হোক, যদি দুইজন বেঁচে থাকে, একজন ভাই বা একজন বোন বা দুইজন ভাই বা দুইজন বোন যেই বেঁচে থাক, তাহলে মৃত ব্যক্তির যে মা সে এক ষষ্ঠাংশ পাবে। এটি হচ্ছে ফারায়েজের সাধারণ সত্য। তো এখন আমরা দেখি যে মৃত ব্যক্তির মা কখন এক তৃতীয়াংশ পাবে। এক নম্বর হচ্ছে যদি সন্তান না থাকে, অর্থাৎ যে মারা গেল তার কোনো কিন্তু সন্তান নাই, তাহলে মৃত ব্যক্তির মা এক তৃতীয়াংশ পাবে। তো দুই নম্বর শর্তটি সেটি হচ্ছে যে সন্তান নাই তবে দুই বা ততোধিক ভাইও নাই, শুধু একজন ভাই বা বোন আছে। অর্থাৎ মৃত ব্যক্তির সন্তান যদি না থাকে তাহলে এক তৃতীয়াংশ পাবে। মৃত ব্যক্তির সন্তান নাই কিন্তু শুধুমাত্র একজন বৈমাতৃ বৈপিতৃ অথবা সহোদর ভাই অথবা বোন আছে, তারপরও মৃত ব্যক্তির মা এক তৃতীয়াংশ পাবে। 3 নাম্বার যেটি, সেটি হচ্ছে যদি যে মারা গেল তার যদি সম্পত্তির উত্তরাধিকার আসাবা হিসাবে তার পিতা পায়, অর্থাৎ পিতা মাতাই যদি সম্পত্তির উত্তরাধিকারী হয়, যদি পিতা এবং মাতা এরাই সম্পূর্ণ সম্পত্তি পায়, সেখানে মাতা পাবে এক তৃতীয়াংশ। অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেল তার সমস্ত সম্পত্তি পাচ্ছে তার বাবা এবং মা, সেক্ষেত্রে মা পাবে এক তৃতীয়াংশ এবং পিতা পাবে এক, বাকি এক তৃতীয়াংশ দেওয়ার পর যা বাকি থাকবে সমস্ত ফুরুজ বা আসহাবিল ফুরুজ শ্রেণীর যে দ্বিতীয় শেয়ারার বা অংশীদার সেটি হচ্ছে স্ত্রী।
বন্ধুরা, জাবিল
আর স্ত্রীর প্রাপ্য অংশ এখন আমরা দেখি। তো স্ত্রীর প্রাপ্য অংশ হচ্ছে দুটি, একটি হচ্ছে এক অষ্টমাংশ আর একটি হচ্ছে এক চতুর্থাংশ। অর্থাৎ মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে যাবে সেগুলোকে কখনো 8 ভাগ করে এক ভাগ দেওয়া হবে, কখনো 4 ভাগ করে এক ভাগ দেওয়া হবে। তখন আমরা দেখব কোন কোন অবস্থার পরিপ্রেক্ষিতে 8 ভাগ পাবে। তো মৃত ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে, সরি মৃত ব্যক্তির যদি সন্তান থাকে তাহলে স্ত্রী পাবে এক অষ্টমাংশ, আর মৃত ব্যক্তির যদি সন্তান না থাকে তাহলে পাবে এক চতুর্থাংশ। অর্থাৎ স্ত্রীর অংশটি একদম সহজ, যদি সন্তান থাকে 8 ভাগ করে মোট সম্পত্তিটা এক ভাগ পাবে, যদি সন্তান না থাকে 4 ভাগ করে এক ভাগ পাবে। তো এই জায়গায় যে শর্তটি সেটি হচ্ছে যদি কোনো মহিলার তালাক হয়ে যায়, তো আমরা জানি তালাকের পরেও 3 মাস অর্থাৎ ইদ্যত পালন করতে হয়। এই ইদ্যতের মধ্যেও যদি স্বামীর মৃত্যু ঘটে সে কিন্তু এই তার স্বামীর সেখান থেকে সে ওয়ারিশ হবে। এবং সেম একই ক্ষেত্রে যদি ইদ্যতের মধ্যে স্ত্রীও মারা যায়, স্বামী কিন্তু তার সম্পত্তি থেকে সে অর্ধেক অংশ পাবে যদি সন্তান না থাকে। তো বন্ধুরা, এখন আমরা দেখব মেয়ের অংশ, মেয়ে বা কন্যা যেটাই আপনারা বুঝেন। তো মৃত ব্যক্তির মেয়ের তিনটি অংশ, একটা হচ্ছে অর্ধেক, একটা হচ্ছে 2/3, একটা হচ্ছে 2:1। এটি হচ্ছে একটি অনুপাত। অর্থাৎ যদি একজন মেয়ে থাকে তাহলে মোট সম্পত্তি যতটুকু সম্পত্তি আছে তার অর্ধেক এক মেয়ে পাবে। যদি মেয়ের সংখ্যা একাধিক হয়ে থাকে তাহলে তারা 2/3 পাবে, অর্থাৎ মোট সম্পত্তিটাকে 3 ভাগ করার পরে 2 ভাগ মেয়েরা নিয়ে যাবে আর 1 ভাগ থাকবে, সেটা অন্য শ্রেণীর লোক পাবে। আরেকটা হচ্ছে যদি মৃত ব্যক্তির এই মেয়ের সাথে তার ছেলে থাকে তাহলে কিন্তু, অথবা ছেলের ছেলে থাকে তাহলে কিন্তু সে তখন আর এই নির্দিষ্টভোগী হবে না, তখন এই 2/3 বা অর্ধেক কাজ করবে না, সেখানে আমাদের তখন এই অনুপাত নিয়ে কাজ করতে হবে। মোট সম্পত্তিটাকে আমরা যদি 3 ভাগ করি, 2 ভাগ দিয়ে দিতে হবে ভাইকে অর্থাৎ ছেলেকে, 1 ভাগ পাবে মৃত ব্যক্তির মেয়ে। তো বন্ধুরা, এটি ছিল জাবিল ফুরুজ বা আসহাবিল ফুরুজ শ্রেণীর যে তিনজন সদস্য তাদের সম্পত্তির বন্টন। তো এই জায়গায় যে জিনিসটা আমাদের মেয়ের জানা রাখা ভালো সেটি হচ্ছে এই মেয়ে, মাতা, স্ত্রী, পিতা, স্বামী, ছেলে, মোটামুটি এই যে ছয়জন, এরাই হচ্ছে 100-র ক্ষেত্রে 90 ভাগ অথবা 95 ভাগ সম্পত্তি এদের মাঝেই বন্টিত হয়ে থাকে। আর এরা কেউ সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হয় না, অর্থাৎ কোনো হজবের কারণে বা হুজুবের কারণে এরা কিন্তু বঞ্চিত হয় না। যেমন দাদা পিতার কারণে দাদা সম্পত্তি থেকে বঞ্চিত হয়, এটি হচ্ছে হুজুব। তার পরবর্তীতে যেমন ছেলে, ছেলের ছেলে, ছেলের কারণে বঞ্চিত হয়, এটা হচ্ছে আল হুজুব। তো এভাবে আমরা ফারায়েজের যে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো আছে সেগুলো আমরা জানব এবং নেক্সট ভিডিওতে আমরা দেখব যে তিন প্রকারের বোন আছে তাদের আসলে কত অংশ, যেমন বৈপিত্রীয়, বৈমাত্রীয় এবং সহোদর বোন, এই তিন শ্রেণী আমরা জানব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।